দামের ব্যাপারে open challenge Sagar electronics, Debnath হাসপাতালের বিপরীতে বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। Phone nine four seven five one seven nine five eight six. বন্ধ হয়ে যাওয়া শ্মশানে রাতের অন্ধকারে মৃতদেহ পুড়িয়ে দেওয়াকে কেন্দ্র করে চাঞ্চল্য। আরামবাগ রেল ব্রিজের কিছুটা দূরে একটি মৃতদেহ পোড়ানোর জন্য একটি পরিত্যক্ত শ্মশান রয়েছে। সেই শ্মশানটিতে রাতের অন্ধকারে কে বা কারা মৃতদেহ পুড়িয়ে দিয়ে চম্পট দিল বলে এলাকাবাসীর দাবি। শ্মশানটিতে মৃতদেহ পোড়ানোর সময় ধোঁয়া বের হচ্ছিল। এলাকার স্থানীয়রা প্রাতঃভ্রমণে বেরিয়ে দেখতে পান কে বা কারা একটি মৃতদেহ কোনো রকমে শ্মশানে পুড়িয়ে সেখান থেকে চম্পট দিয়েছে। ঘটনার কথা জানাজানি হতেই এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ঘটনাটি ঘটেছে শনিবার হুগলির আরামবাগ পৌরসভার পনেরো নম্বর ওয়ার্ডের দৌলতপুর রেল ব্রিজ সংলগ্ন দ্বারকেশ্বর নদীর পার্শ্ববর্তী এলাকায়। তবে তারা মৃতদেহটি রাতারাতি ভালোভাবে না পুড়িয়ে ভোরের আলো ফুটতেই চম্পট দেয়। ঘটনা প্রসঙ্গে এলাকাবাসীদের দাবি, প্রমাণ লোপাটের চেষ্টায় এই ঘটনাটি ঘটিয়েছে তারা। যারা দোষী তাদের প্রকৃত শাস্তির দাবি জানাচ্ছে। সকাল পর্যন্ত মৃতদেহটি সম্বন্ধে বিস্তারিত কিছু জানতে পারা যায়নি। এটাও জানা গেছে এলাকা সূত্রে যে ওই এলাকায় কোনো মানুষের মৃত্যুর ঘটনা ঘটেনি। মৃতদেহ পোড়ানোকে কেন্দ্র করে বাঁধছে রহস্যের দানা।
বডি জেলে দিয়ে গেছিলো, এখন তো সাদা কাপড়ে ঢাকা আছে, এটাই দেখলুম।
মানে পুড়ছে, এখনো পুড়ছে, ধোঁয়া উঠছে দেখ।
পুড়ছে, হ্যাঁ পুড়ছে, নেভানোর কোনো এ নাই। হ্যাঁ, কোনো কোনো রহস্যজনক এখন কি বলবো, রাত্রিরের ব্যাপার, আমরা তো ধরো এখানে থাকিও নি, জানলাম।
আচ্ছা, এটা কি একটা রহস্যজনক বলে মনে হচ্ছে?
রহস্যজনক না হলে তো রহস্যজনক রহস্যজনক না হলে কি আর এরকম করে যায়? এই ব্যাপার। স্থানীয় কারো নয়, এটাই ব্যাপার,
স্থানীয় নয়, মানে দূরের হবে হয়তো।
স্থানীয় নয়, হ্যাঁ দূরের হবে, হ্যাঁ রাতে, হ্যাঁ রাতেই হচ্ছে।
আর এটা রাতেই ঘটনাটা ঘটে। আচ্ছা, এখনো কি দেখলেন যে পুড়ছে?
এখন হ্যাঁ, এখনও দেখলুম তো ধোঁয়া উঠছে। হ্যাঁ,
আর এই জায়গাটার নাম কি দাদা?
এটা দৌলতপুর, দৌলতপুর শ্মশান, শ্মশানকালী মন্দিরের যে সামনে, তার পাশে।
আপনার নাম কি?
আমার নাম মানিক মাঝি, আমি এখানের বাসিন্দা।
আপনি এখানকারই?
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
দেখুন, আমরা সকলে দিনের আলোয় মানে ভোরের আলোয় আমরা সকলে এখানে প্রত্যক্ষ, অনেকে যারা মর্নিং ওয়াক করতে আসে বা রাস্তায় এখানে প্রাতঃভ্রমণ সকালে করতে আসে, তাদের সকলের নজরে এখানে আসে যে একটা জীবন, একটা লাশ আগুন দগ্ধ অবস্থায় জ্বলছে, কিন্তু পাশাপাশি কোনো কেউ কাউকে দেখা যায়নি। তো এইভাবে দাহ কাজ করতে এলে তো নিশ্চয়ই পরিবার পরিজন বা যারা দাহ কাজ করতে আসেন তারা তো তাদের তো এখানে থাকা উচিত ছিল। তো এই ঘটনা আমার মনে হয় কোনো প্রমাণ লোপাটের চেষ্টা। রাতের দিকে এখানে কোনো দগ্ধ অবস্থায় এইভাবে পুড়িয়ে দিয়ে প্রমাণ লোপাট করার চেষ্টা ছিল। কারণ যদি এটা দাহ করারই কাজ হতো তাহলে পরিবার পরিজন থাকতো। এখানে শ্মশান আছে, অনেক দাহ কাজ হয়, কিন্তু যদি দাহ করার কাজ হতো তাহলে তো পরিবার পরিজনরা উপস্থিত থাকতেন, যারই দাহ হোক। তো এটা আমার মনে হয় এটা কোনো প্রমাণ লোপাটের চেষ্টা, কোনো খুন হতে পারে। তো আমার মনে হয় এটার ফরেন্সিক রিপোর্টের প্রয়োজন আছে, তবেই এর হচ্ছে সঠিক তদন্ত হওয়া সম্ভব আছে। আর পশ্চিমবাংলার সাধারণ মানুষের নিরাপত্তা বলে কিছুই নেই। চারিদিকে দেখছেন খুন, ধর্ষণ, রাহাজানির ঘটনা। আরজি করে আজকে একজন মেডিকেল স্টুডেন্টের আজকে এইভাবে খুন ধর্ষণ করে তাকে হত্যা করা হয়েছে। তো সাধারণ মানুষের এখানে নিরাপত্তা বলে কিছু নেই। প্রশাসনিক মানে মানুষ নিরাপত্তাহীনতায় ভুগছে। তো এই ঘটনাগুলো, এই ধরনের ঘটনাগুলো তারই প্রমাণ। আজকে এইভাবে রাতের অন্ধকারে কোনো একটা কোনো মানে কোনো অচেনা ব্যক্তি এইভাবে রাতের অন্ধকারে এইভাবে দগ্ধ অবস্থায় পাওয়া যাবে, এগুলো তো তদন্তের সাপেক্ষে এগুলো আমার ফরেন্সিক রিপোর্ট হওয়ার প্রয়োজন আছে বলে মনে হয়।
মানে খুন করে প্রমাণ লোপাটের জন্য এই জিনিসটা করেছে।
হ্যাঁ, তো এইটা এইটা ছাড়া এটা তো স্বাভাবিক ঘটনাই লাগছে না। সাধারণ মানুষের মনে তো এটাই প্রশ্ন যে আজকে যদি যদি দাহ করার কাজ হতো, কোনো পরিবার পরিজন সাথে থাকতো, এইভাবে একটা দগ্ধ অবস্থায় একটা শরীরকে ফেলে, একটা দেহকে ফেলে রেখে যেত না কেউ।
দাদা, এই জায়গাটার নাম কি?
এটা হচ্ছে দৌলতপুর, আরামবাগ পনেরো নম্বর ওয়ার্ড।
আপনার পরিচয়?
আমি দৌলতপুরের একজন সাধারণ বাসিন্দা, আমি কার্তিক দত্ত।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন jewellers.
Chandan jewellers, Arambagh Sadarghat, Hooghly.
মানে সম্পূর্ণ নিভিয়ে না চলে যাওয়ার জন্য কি মনে হচ্ছে আপনার?
মনে হচ্ছে সকালবেলা খবর পেলাম, ভোরবেলা দেখছি কে বলছে নাকি আধপোড়া করে রেখে দিয়ে চলে গেছে। সকালবেলা কাউকে দেখতে পাওয়া যায়নি। এবার রাত রাত্রের মধ্যে এ করে দিয়ে চলে গেছে সব, শুনতে পাচ্ছি।
কিন্তু
যে এসে দেখলাম কাউকে দেখতে পাইনি, সব জ্বলছে।
এটা কি একটা রহস্যজনক বলে মনে হচ্ছে?
হুম, রহস্যজনক মনে হচ্ছে।
আচ্ছা, এই জায়গাটার নাম কি দাদা?
এটা জায়গাটার নাম দৌলতপুর, এই ব্রিজটার সামনেই একেবারে, না শ্মশানের সামনে, ফার্মের সামনে।
শ্মশান, শ্মশান ফার্মের সামনে। তা এটা রহস্যজনক আপনার কেন মনে হচ্ছে?
কেন মনে হচ্ছে আর দেখতে কেউ তো নেই, এমনি কেউ যদি বাড়ির কোনো হতো এমনি নিমিয়ে ইয়ে করে সব দাহ করে ইয়ে করে যা হোক করে ইয়ে করে চলে যেত। তারপরে এমনি
মানে সম্পূর্ণ কমপ্লিট করে যেত আপনার সেটা মনে হচ্ছে বাড়ির লোক।
কমপ্লিট করে, হ্যাঁ কমপ্লিট করে যেত মনে হচ্ছে।
হ্যাঁ,
কোনো কমপ্লিটও নেই, কিছু নেই, এমনি এখনও দাহ জ্বলছে, কোনো লোকজন নেই, ওই জন্যই মনে হচ্ছে।
মানে সম্পূর্ণ যে দাহ হয়েছে তারও কোনো ঠিক নেই।
না, ঠিক নেই।
আপনার নাম কি দাদা?
আমার নাম তাপস কুমার পাল, এখানেই বাড়ি।
এখানেই বাড়ি?
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli.
এ তো হচ্ছে বোধহয় এখনও কোথা থেকে নিয়ে এসে পুড়িয়ে দিয়েছে, কী করে জানবো বলো দিন বাবা, বলো।
একটা রহস্য লাগছে,
হ্যাঁ, রহস্য লাগছে একটা,
কি মনে হচ্ছে আপনার?
তারাপীঠের মতন হয়ে গেল নাকি?
আপনারা কখন জানতে পারলেন?
আমরা তো একটু আগে জানলাম।
এসে কি দেখছেন? কি দেখ
এসে ওই যে দেখছি ধোঁয়া উঠছে।
ধোঁয়া উঠছে এখনো?
হ্যাঁ, ধোঁয়া উঠছে, ভেতরে বলছে হাড়গুলো সব আছে।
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 তার তার পরিবারের লোক কি এখানে আছে?
পুলিশ কই কে আছে? তারা তিনটে বেজে পালিয়ে গেছে তারা, বলছে তো সব।
মানে ভোর হতেই চলে গেছে।
হ্যাঁ, আমাদের তিনটে থেকে তো বাঁধে তো লোক সাঁটে তো, দেখে ফেলবে বলে পালিয়ে গেছে, জলবন না দিয়ে তারা পালিয়ে গেছে গেছে তারা।
এই জায়গাটার নাম কি ঠাকুমা?
এটা হচ্ছে ফার্মের ফার্মের ঘাট এটা।
আচ্ছা, ফার্মের আরামবাগ।
আরামবাগ।
আপনার নাম?
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় শনিবার লাইট হাউস, আরামবাগ। প্রতি রবিবার রবীন্দ্রপল্লী আনন্দমার্গ স্কুলের সন্নিকট, আরামবাগ। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার অভিষেক লজ, কোতুলপুর। এছাড়াও বসছেন বিষ্ণুপুর, শিয়াখালা, কলকাতা, বর্ধমান, দুর্গাপুর ও শিলিগুড়ি। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন nine nine three three eight five four nine eight four.
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।